সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের দ্বাদশ অধ্যায় সৌরজগৎ ও আমাদের পৃথিবী, এই অধ্যায়ের অনুশীলনীর শূন্যস্থান পূরণ এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নগুলোর সমাধান দেখি। প্রথমে শূন্যস্থান পূরণ দেওয়া আছে। ১. সূর্য মাঝারি আকারের একটি ড্যাশ, এখানে উত্তর হবে নক্ষত্র। সূর্যকে কেন্দ্র করে ড্যাশ গ্রহ ঘুরছে, এখানে উত্তর হবে ৮টি গ্রহ ঘুরছে। ৩. চাঁদ পৃথিবীর একমাত্র ড্যাশ উপগ্রহ, প্রাকৃতিক উপগ্রহ। ৪. আমরা পৃথিবীর ড্যাশ অবস্থান করি, পৃষ্ঠে অবস্থান করি। ৫. ড্যাশ বলের প্রভাবে আমাদের পৃথিবী থেকে ছিটকে পড়ে যায় না, এখানে উত্তর হবে অভিকর্ষ। তারপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। ১ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, কেন আগে মানুষ মনে করত যে সূর্য পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে? এর উত্তর লিখব, ভোরবেলায় সূর্যকে পূর্ব দিগন্তে উঠতে দেখা যায়, ধীরে ধীরে এটি আমাদের মাথার উপরের দিকে উঠে আসে। সন্ধ্যায় আবার সূর্য পশ্চিম দিগন্তে ডুবে যায়। রাত শেষ পরদিন ভোরে সূর্যকে আবার পূর্ব দিকে উঠতে দেখা যায়। পৃথিবী থেকে মনে হয় সূর্য পূর্ব থেকে পশ্চিমে পৃথিবীর চারপাশে ঘুরছে। এ কারণে আগের মানুষ মনে করত সূর্য পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে। তারপর ২ নম্বর প্রশ্ন, কোন কোন বিজ্ঞানী পৃথিবী কেন্দ্রিক মডেলের কথা বলেছেন? এখানে উত্তর হবে বিজ্ঞানী অ্যারিস্টটল ও টলেমি পৃথিবী কেন্দ্রিক মডেলের কথা বলেছেন। তাদের এ মতবাদ দীর্ঘদিন মানুষ বিশ্বাস করেছিল। তারপর ৩ নম্বর প্রশ্ন, সূর্যসহ অন্যান্য নক্ষত্র কিভাবে তাপ ও আলো উৎপন্ন করে চলছে তা ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তর লিখব, সূর্যসহ অন্যান্য নক্ষত্রের নিজস্ব আলো ও তাপ আছে। সূর্যসহ অন্যান্য নক্ষত্র জ্বলন্ত একটি গ্যাসপিণ্ড। এর জ্বলন্ত গ্যাসপিণ্ডে রয়েছে মূলত হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস। হাইড্রোজেন গ্যাসের পরমাণু পরস্পরের সাথে সংযুক্ত হয়ে হিলিয়াম পরমাণুতে পরিণত হয়। এ পরমাণুর প্রচুর শক্তি উৎপন্ন হয়। এ শক্তি তাপ ও আলোক শক্তি হিসাবে সৌরজগতে ছড়িয়ে পড়ে। এভাবে সূর্যসহ অন্যান্য নক্ষত্র তাপ ও আলো উৎপন্ন করে চলছে। তারপর ৪ নম্বর প্রশ্ন, ধূমকেতু কি? এদের লেজ কিভাবে সৃষ্টি হয়? একটি পরিচিত ধূমকেতুর উদাহরণ দাও। এ প্রশ্নের উত্তর লিখব, ধূমকেতু আমাদের সৌরজগতের অংশ। এরা সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। এরা কঠিন পদার্থ দিয়ে তৈরি, তবে তাপ পেলে কিছু অংশ সহজে গ্যাসে পরিণত হতে পারে। লেজ সৃষ্টি। যখন ধূমকেতুসমূহ সূর্যের কাছাকাছি যায় তখন সূর্যের তাপে গ্যাসীয় ও কঠিন পদার্থ নির্গত হয়ে আকাশে ছড়িয়ে পড়ে। তখন এটি ঝাপসার মতো দর্শনীয় লেজের পরিণত হয়। পৃথিবী থেকে এদের কখনো কখনো দেখা যায়। কোনো কোনো ধূমকেতু অনেক বছর পর পর পৃথিবী আকাশে দেখা যায়। আমাদের একটি পরিচিত ধূমকেতু হল হ্যালির ধূমকেতু, যা গড়ে ৭৫ বছর পর পর পৃথিবী থেকে দেখা যায়।
৫ নম্বর প্রশ্ন, একটি উপমা ব্যবহার করে পৃথিবীর দুই ধরনের গতি ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তর লিখব, পৃথিবীর দুই ধরনের গতিকে আমরা ঘূর্ণনরত লাটিমের গতির মাধ্যমে ব্যাখ্যা করতে পারি। ঘূর্ণনরত লাটিমটি তার সরু আলের উপর দাঁড়িয়ে নিজ নিজ পাক খায় এবং আবর্তন করে। একই সাথে মাটির উপর বৃত্তাকার বা উপবৃত্তাকার পথেও এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে আসে। ফলে লাটিমটিতে দুই ধরনের গতি লক্ষ্য করা যায়। অনুরূপভাবে পৃথিবীর দুই ধরনের গতি রয়েছে। একটি হলো পৃথিবীর নিজ অক্ষের উপর কেন্দ্র করে ২৪ ঘন্টা একবার পশ্চিম থেকে পূর্বে আবর্তন করে, এটিকে বলা হয় পৃথিবীর আহ্নিক গতি। দ্বিতীয়টি হলো পৃথিবী প্রায় ৩৬৫ দিন ৬ ঘন্টার সময়ে একবার সূর্যের চারপাশে ঘুরে আসে, একে পৃথিবীর বার্ষিক গতি বলা হয়। তারপর প্রশ্নটি হলো, মানুষের জীবনে ঋতু পরিবর্তনের প্রভাব আলোচনা করো। এ প্রশ্নের উত্তর লিখব, পৃথিবীর বার্ষিক গতির ফলে দিনরাত ছোট বা বড় হয় এবং ঋতুর পরিবর্তন হয়। মানুষের জীবনে ঋতু পরিবর্তনের প্রভাব অপরিসীম। যেমন ঋতু পরিবর্তনের ফলে গ্রীষ্ম, বর্ষা, শীত প্রভৃতি হয়। ঋতু পরিবর্তন না হলে সারা বছর একই রকম আবহাওয়া থাকত, যার ফলে মানুষ অন্য ঋতুর উপকারী ও অপকারী দিকগুলো সম্পর্কে জানত না। তাছাড়া ঋতু পরিবর্তনের সাথে সাথে মানুষের অনেক কিছু পরিবর্তন করতে হয়। যেমন শীত আসার সাথে সাথে মানুষকে গরম জামা কাপড় পরতে হয়, আবার বর্ষার সময় মানুষের নানাবিধ সমস্যা হয়। এসবই ঋতু পরিবর্তনের ফলে হয়ে থাকে। এখন চলো আমরা বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখে নেই। ১ নম্বরে দেওয়া হচ্ছে, কোন গ্রহটি বরফ ও গ্যাস দ্বারা গঠিত? এখানে উত্তর হবে ঘ, ইউরেনাস। ২, সূর্যের ক্ষেত্রে যে কথাটি প্রযোজ্য তা হলো এটি। এখানে উত্তর হবে গ, ১ ২, অর্থাৎ একটি নক্ষত্র, একটি জ্বলন্ত গ্যাসপিণ্ড। তারপর নিচের সারণী থেকে ৩ ও ৪ প্রশ্নের উত্তর দাও। এখানে গ্রহ, সূর্য থেকে দূরত্ব, সূর্যকে একবার প্রদক্ষিণের সময় দেওয়া আছে। ৩ নম্বর প্রশ্ন, সারণীতে উল্লেখ করা হয়নি কিন্তু সূর্য থেকে প্রায় ২২.৮ কোটি কিলোমিটার দূরে অবস্থিত গ্রহটির অবস্থান কোথায়? এখানে উত্তর হবে ঘ, পৃথিবী ও বৃহস্পতির মাঝখানে। ৪ নম্বর প্রশ্ন, ইউরেনাসের পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে প্রায় কত বছর সময় লাগে? এ প্রশ্নের সমাধান হবে গ, ৮০ বছর।